আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া স্মৃতি। আশা করি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, টেকনিক ইজি এডুকেশনের পাশে আছো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে কিউআর কোডটি স্ক্যান করার জন্য, এবং এই কিউআর কোড স্ক্যান করার কারণে আবারও হাজির হয়ে গেলাম আমি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের কলাম ম্যাচিং এর 62 থেকে 67 নাম্বার পর্যন্ত। তাই আর দেরি না করে শুরু করে দেওয়া যাক আমাদের নাম্বার 62 কলাম ম্যাচিং। 62 নাম্বার কলাম ম্যাচিং এ বলছে নাও এ ডেজ, বর্তমান সময়ে স্টুডেন্টস are getting busy, শিক্ষার্থীরা অনেক বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে। কিসের ক্ষেত্রে বলেন তো? Students are getting busy with trifling matters, মানে তুচ্ছ বিষয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। অ্যান্ড আর সিন, এবং তাদেরকে দেখা যায় ইনডিফারেন্ট টু their studies, অর্থাৎ তারা লেখাপড়ার ক্ষেত্রে উদাসীন, কিন্তু ছোট ছোট ব্যাপারে খুব বেশি বিজি। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে they can not, তারা করতে পারে না, কি করতে পারে না? Cut a good figure in the exam, পরীক্ষায় ভালো একটা নাম্বার পেতে পারে না। Which is not expected by the parents, যেটা কখনোই একজন বাবা মা প্রত্যাশা করে না। Their parents who struggle, তাদের বাবা মা যারা সংগ্রাম করছে বা স্ট্রাগল করছে for the better future of their children are worried about the matter, অর্থাৎ their parents who struggle for the better future of their children are worried about the matter, অর্থাৎ যে সকল বাবা মারা সংগ্রাম করছে সন্তানের ভালো ভবিষ্যতের জন্য, তারাই আসলে সন্তানের এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন। The students are now seen, এখন স্টুডেন্ট বা শিক্ষার্থীদেরকে দেখা যায় passing their time on mobile phone, mobile ফোনের মধ্যে তারা তাদের সময় কাটায়, ডুইং নাথিং স্পেশাল, বিশেষ কিছুই না করে, অর্থাৎ এমনি ফালতুভাবে ফালতু কোনো কাজের মাধ্যমে জড়িত হয়ে তারা তাদের মূল্যবান সময়কে নষ্ট করছে। Thus they waste their valuable time, মূল্যবান সময় নষ্ট করে, valuable time unaware and fall in problems, এবং বিভিন্ন সময় সমস্যায় পড়ে ইন নিয়ার ফিউচার। অর্থাৎ কথা দাঁড়ালো তারা তাদের মূল্যবান সময় নষ্ট করে তারা ভবিষ্যৎটাকে একটা বিশাল বড় হুমকির মুখে ফেলায়। আসেন আমরা চলে যাই নাম্বার 63-তে। 63 নাম্বারে বলছে digital means using a system, digital মানে হচ্ছে একটা সিস্টেম ব্যবহার করা, with the target of receiving and sending information. Digital means using a system of receiving and sending information through electronic signals, অর্থাৎ ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যমে আপনি যখন তথ্য আদান প্রদান করছেন সেটাই হচ্ছে ডিজিটালাইজেশন বা ডিজিটাল। ডিজিটাল অ্যানালগ এই দুইটা কিন্তু পদ্ধতি আছে। আচ্ছা, the philosophy of digital Bangladesh, বাংলাদেশের নিয়ে যে একটা ফিলসফি আছে সেটা দিয়ে কি বলছে দেখেন, digital Bangladesh means implementation of technology in the field of communication of the 21st century. এটার মানে হচ্ছে বাস্তবায়ন করবে কমিউনিকেশনের ক্ষেত্রে বা যোগাযোগের ক্ষেত্রে আমাদের টেকনোলজিকে 21 শতকে। Bangladesh is resounding with the target of achieving, Bangladesh পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে একটা টার্গেটের মাধ্যমে। সেই টার্গেটটা কি বলেন তো? টার্গেটটা হচ্ছে target of achieving অর্জন করবে। কি অর্জন করবে? Target of achieving digital Bangladesh. The use of digital technology, অর্থাৎ ডিজিটাল টেকনোলজির ব্যবহার, has been playing a vital role, digital টেকনোলজির ব্যবহার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে in the premises of education, health, etc. কোন কোন ক্ষেত্রে? শিক্ষা, স্বাস্থ্য, সকল ক্ষেত্রে। The present government has declared, বর্তমান সরকার ঘোষণা করেছে, the vision of 2021, which target at establishing a resourceful country by 2021. অর্থাৎ তারা 2021 সাল নিয়ে একটা লক্ষ্য প্রকাশ করেছে, যেখানে তারা কি, তারা নিজেদের দেশকে 2021 সালের মধ্যে একটা রিসোর্সফুল কান্ট্রি হিসেবে দেখতে চায়। নাম্বার 64, 64 নাম্বারে বলছে ড্রাগ, অর্থাৎ নেশাদ্রব্য নিয়ে। ড্রাগ ড্যামেজেস, নষ্ট করে, কি নষ্ট করে বলেন তো? ব্রেইন নষ্ট করে। When there is no hope left for the young people, they get addicted to drug. অর্থাৎ ইয়াং পিপল বা যুবক সমাজের জন্য যখন তাদের কাছে আর কোনো আশা বাকি থাকে না, তখন তারা ড্রাগের মতো যে নেশাদ্রব্য আছে সেগুলোর প্রতি আকৃষ্ট হয়ে যায়। The frequent taking of drugs, অর্থাৎ আপনি যদি ঘন ঘন নেশাজাতীয় দ্রব্য খান, leads a man to death, মৃত্যুর দিকে নিয়ে যাবে। The effect of drug, অর্থাৎ নেশাজাতীয় দ্রব্যের যে প্রভাব, is very poisonous, এটা অনেক বেশি বিষাক্ত। Drug problem is acute, acute মানে কি বাংলাদেশের ড্রাগ প্রবলেম অনেক বেশি জর্জরিত ইন বাংলাদেশ, বাংলাদেশে। এই হচ্ছে ড্রাগ। এটা খুব সহজ ছিল, তাই না? একদম দ্রুত সলভ করা গিয়েছে। আসেন দেখি নাম্বার 65। নাম্বার 65-এ বলছে we can't ensure, আমরা নিশ্চিত করতে পারবো না। কি নিশ্চিত করতে পারবো না? We can't ensure peace and prosperity, শান্তি এবং কল্যাণ নিশ্চিত করতে পারবো না, উইদাউট এস্টাবলিশিং হিউম্যান রাইটস, যদি আমরা মানবাধিকার প্রতিষ্ঠা করতে না পারি। Rights should be ensured, should be আছে, তাহলে আমরা বুঝতে পারছি এরপরে V3 হবে, তাই আমরা এনশিওর্ড দিব। রাইটস should be ensured, অবশ্যই অধিকার নিশ্চিত হতে হবে, ফর বোথ, কাদের জন্য? দুইজনের জন্যই, the privileged and unprivileged classes, অর্থাৎ বঞ্চিত আর সুবিধা বঞ্চিত বা সুবিধা ভোগ করছে, দুই পক্ষের জন্যই আমাদের অধিকারকে নিশ্চিত করতে হবে। হিউম্যান রাইটস আর, মানব অধিকার কি? Human rights are commission, sorry, human rights are violated, অর্থাৎ মানবাধিকার লঙ্ঘন হচ্ছে থ্রু আউট the world, পুরো পৃথিবীতে। কেন? Because of violence, অর্থাৎ সহিংসতার কারণে। Violation of human rights is a crime, মানবাধিকার লঙ্ঘন একটি ক্রাইম। ক্রাইম বলতে তো বুঝতেই পারছেন এটি একটি অপরাধ, যেই অপরাধ Is a crime and society should get rid of it, এবং সমাজের এটা থেকে পরিত্রাণ পেতেই হবে। Human Right Commission is an organization, মানবাধিকার কমিশন হচ্ছে একটা প্রতিষ্ঠান, ওয়ার্কিং ফর হিউম্যান রাইটস, যেটি মানুষের অধিকারের জন্য কাজ করে। অর্থাৎ এখানে আমরা কি নিয়ে জানলাম? মানবাধিকার এবং মানবাধিকার কমিশন সম্পর্কে। আসেন আমরা পরেরটা দেখি, নাম্বার 66। ইন্ট্রোভার্টস এন্ড এক্সট্রোভার্ট নিয়ে আমরা আগেও একটা দেখেছিলাম, বাট এই দুইটা ডিফারেন্ট আছে। কি কি ক্ষেত্রে ডিফারেন্ট আসে একটু দেখি। Introverts and extroverts are two peculiar types of personality. এটা হচ্ছে দুইটা ভিন্ন ধরনের জটিল জটিল ব্যক্তিত্বকে বোঝাচ্ছে। They are sheer diametrically opposite in nature. অর্থাৎ এরা হচ্ছে কি একেবারেই দুইজন দুইজনের থেকে ভিন্ন, মানে দুইটা কি একটা আরেকটার অপোজিট নেচার, পুরো 180 ডিগ্রি ভিন্ন। Introverts are coy and don't like talking too much. অর্থাৎ ইন্ট্রোভার্ট যারা, তারা কি একদম চুপচাপ থাকতে পছন্দ করে এবং তারা বেশি কথা বলতে পছন্দ করে না, খুব নিজের মধ্যে রিজার্ভ থাকে। ইন কন্ট্রাস্ট, অপরপক্ষে এক্সট্রোভার্টস আর ইউজুয়ালি আউটগোয়িং, তারা বাহিরে যেতে পছন্দ করে। Noisy and dominating in nature, তারা খুব নয়েজি হয় এবং অনেক বেশি মানুষকে ডমিনেট বা অবদমিত করতেও পছন্দ করে। Unlike introverts, they don't like to remain isolated, এবং তারা ইন্ট্রোভার্টদের মতো নয় যে তারা আইসোলেটেড বা একাকিত্ব, নিঃসঙ্গতা পছন্দ করবে। তারা মানুষের সঙ্গ, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, নাচ গান এগুলো খুব পছন্দ করে। ওকে, আসেন নাম্বার 67 সলভ করি। মেনি ডিজিজেস আর রাইজিং, বৃদ্ধি পাচ্ছে, অ্যাট অ্যান অ্যালার্মিং রেট, উদ্বেগজনক হারে। এক্সপার্টস বিলিভ, বিশেষজ্ঞরা বিশ্বাস করে, that it is due to, এটা হচ্ছে কেন, ডিউ টু এনভায়রনমেন্টাল পলিউশন, অর্থাৎ পরিবেশ দূষণের কারণে হচ্ছে। Pollution appears to be greater, অর্থাৎ দূষণ অনেক বেশি পরিমাণে আছে কোথায়? ইন আরবান এরিয়াজ, অর্থাৎ গ্রামের থেকে শহরের দিকে দূষণের হার বেশি। টুডে সিটি পিপল, বর্তমানে শহরের মানুষরা সাফার ফ্রম, ভুক্তভোগী বা কিসের ভেতর দিয়ে যাচ্ছে, ফ্রম মেনি মোর ডিজিজেস, অনেক ধরনের অসুখের ভেতর দিয়ে যাচ্ছে শহরের মানুষ, অর্থাৎ শহরের মানুষের অসুস্থতার পরিমাণ বেশি। অ্যাডাল্টারেটেড ফুড মানে দূষিত খাদ্য বা ভেজালযুক্ত খাদ্য is responsible, দায়ী, ফর those diseases, এই সকল অসুখ বা অসুস্থতার জন্য। তাহলে শুধু পরিবেশ দূষণ নয়, খাদ্য দূষণ বা খাদ্য ভেজালও কিন্তু আমাদের অসুস্থতার অন্যতম একটি কারণ। তাহলে আজকের এই পর্বে আমরা কিন্তু 67 নাম্বার পর্যন্ত সমাধান করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।